মনে করুন আপনার পুকুর ভরা মাছ। এখন একটানা বৃষ্টিতে সেই পুকুরের পানি বেড়ে গিয়ে সব মাছ ভেসে যাচ্ছে, সর্বনাশ। কি করবেন? মাথায় হাত দিয়ে বসে থাকবেন? না, বরং আগে থেকেই কিছু প্রস্তুতি নিয়ে রাখলে আর মাথায় হাত দিয়ে বসে থাকতে হবে না। টানা বৃষ্টি হলে বা হওয়ার সম্ভাবনা থাকলে আগে থেকেই ব্যবস্থা নেওয়া প্রয়োজন, কারণ আমরা সবাই জানি বৃষ্টি বাড়ার সাথে সাথেই নদী, পুকুর, খাল, বিল বা ঘেরের পানি বাড়তে থাকে। সেই সুযোগে চাষ করা মাছ ঘের এবং পুকুর থেকে বের হয়ে নদী, খাল, বিলে চলে যেতে পারে। তাই পুকুর ও ঘেরের চারপাশ আগে থেকেই উঁচু করে রাখতে পারেন। সম্ভব হলে চারপাশে নেটের বেড়া দিতে পারেন, এতে পানি বাড়লেও মাছ বের হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আইসা, এই যদি বৃষ্টি হইতে হইতে একেবারে বন্যা হয়ে যায়? সেটাও হতে পারে চাচা, তবে সেক্ষেত্রে বন্যার সম্ভাবনা দেখা দিলে বড় ক্ষতির হাত থেকে বাঁচতে পুকুরের মাছ বিক্রি করে দিতে পারেন। এছাড়াও মাছ চাষের বিষয়ে আরও পরামর্শের জন্য এক ছয় এক দুই ছয় এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এমন সহজ ভাষায় দরকারি সব তথ্য পেতে বিবিসি হ্যালো চেক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।